নমস্কার বন্ধুরা, নিয়ে চলে এলাম কলকাতা ফটাফটে নতুন একটা ভিডিও নিয়ে। 25/7/2024-এ 1 নম্বর বাজি থেকে 4 নম্বর বাজি পর্যন্ত যে গেম তোমরা প্লে করবে তার প্রথম সংখ্যা বন্ধুরা তোমরা 1 প্লে করবে, তার প্রথম সংখ্যা তোমরা 1 প্লে করবে। গেম 100-এ 100% বন্ধুরা 4 বাজির মধ্যেই পাস হয়ে যাবে। তারপরের সংখ্যা বন্ধুরা তোমরা 0 প্লে করবে, তারপরের সংখ্যা তোমরা 0 প্লে করবে। যতই খেলা খারাপ হোক না কেন বন্ধুরা, পেমেন্ট তোমরা 4 বাজির মধ্যেই পেয়ে যাবে। যারা সি পাতি খেলতে ভালোবাসো তোমাদের জন্য খুব সুন্দর সি পাতি রেখেছি 24680। ভালো লাগলে সি পাতিটাও প্লে করতে পারো। যারা সি পাতি খেলতে ভালোবাসো খুব সুন্দর সি পাতি রেখেছি, সি পাতিটাও প্লে করতে পারো। আর যারা বন্ধুরা পার্সোনাল গেম খেলতে চাও তারা কিন্তু আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। যারা পার্সোনাল গেম খেলতে চাও তারা কিন্তু আমার সঙ্গে এই নাম্বারে যোগাযোগ করতে পারো। তারপরের সংখ্যা বন্ধুরা তোমরা 4 প্লে করবে, তারপরের সংখ্যা তোমরা 4 প্লে করবে। গেম 100-এ 100% বন্ধুরা 4 বাজির মধ্যেই পাস হয়ে যাবে, যতই খেলা খারাপ হোক না কেন। তারপরের সংখ্যা তোমরা 5 প্লে করবে, তারপরের সংখ্যা তোমরা 5 প্লে করবে। গেম 100-এ 100% বন্ধুরা 4 বাজির মধ্যেই পাস হবে। যারা আমার ভিডিও লাইক করছো, কমেন্ট করছো, শেয়ার করছো তাদের জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে বন্ধুরা পরের ভিডিওতে। নমস্কার।